তিলোত্তমা'র বিচার চেয়ে বিভিন্ন গণ আন্দোলনের জনজাগরণের পাশাপাশি আন্দোলন অবস্থানে বসেছে রাজনৈতিক দলগুলোই। শ্যামবাজারে সিপিএম, ধর্মতলায় বিজেপি, ট্রাম ডিপোয় ফরওয়ার্ড ব্লক। কিন্তু ফরওয়ার্ড ব্লকের সভায় দেখা গেল ব্যাপক ভিড়, অথচ কোনো নামডাক স্থায়ী কোনো নেতা নেত্রী নেই। তা সত্ত্বেও কেন এত ভিড়? চব্বিশ ঘন্টার অবস্থানের সময়সীমা পেরিয়ে গেলেও বিভিন্ন জেলা থেকে মিছিল করে আসছে, অবস্থানে যোগ দিচ্ছেন। চলছে বক্তব্য, গান, কবিতা আবৃত্তি। কামদুনি কাণ্ডের প্রতিবাদের সেই মুখ মাস্টারমশাই।
এটা যেন হয়ে গেছে মাস্টারমশাই, মানে একটা ব্র্যান্ড নেম হয়ে গেছে কামদুনির মাস্টারমশাই, সবাই তাই ডাকে আমায়। আমার নাম যে প্রদীপ মুখার্জি সেটা অনেকেই ডাকেই না। তা আমার মনে হয় পিতৃদত্ত নামটা আস্তে আস্তে যেন ভুলে যাচ্ছি। তারা ক্যামেরার সামনে এসে যা বলেছিলেন সেটা বলতে আমি শিক্ষক, আমার শালীনতায় বাজে, সেই জন্য ওই ভাষাটা আর বললাম না। তারা করে এত মানুষ দাঁড়িয়েছে দেখে ভাবছে, অনেকেই ভাবছে কামদুনিতে তো এত লোক দেখিনি, এখন এত লোক রাত পাহারা দিচ্ছে, রাতের দখল নিচ্ছে, কি ব্যাপার? এটা কিন্তু একদিনে হয়নি। ভেতর থেকে আস্তে আস্তে আমরা দেখতে পেয়েছি যে দুর্নীতি এবং যেইভাবে লাঞ্ছিত নারীরা হয়েছে সেটা দিনকে দিন বেড়েছে। এই লাঞ্ছিত অবস্থা দেখতে দেখতে মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটাই উদ্গীরণ হয়ে আজকে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত, এখন জানেন আপনারা সিবিআই এর আওতাভুক্ত, সেই জায়গায় কিন্তু আমরা এখনো জানতে পারিনি যে সত্যি সত্যি সে ধর্ষিত কিনা, অথবা তার মৃত্যুর পরে তিনি ধর্ষিত হয়েছেন নাকি মৃত্যুর আগে হয়েছে, আমরা কিন্তু এখনো জানি না। সিবিআই এনকোয়ারি চলছে, আজকে তেত্রিশ দিন আমরা এমন একটা জায়গায় পড়ে আছি, আমাদের থেকেও আমাদের ওই মেয়েটির বাবা মা তারাও কিন্তু সবথেকে বেশি ভাবছেন যে কোন রাজ্যে আছি।
রোষ আমাদের, আয় দেখি রোষ কণ্ঠস্বর, রোধ কণ্ঠস্বর, গুঁড়িয়ে দেব তোদের গড়া অপরাধের আঁতুড় ঘর, গুঁড়িয়ে দেব গজিয়ে ওঠা অন্ধকারের রাজপ্রাসাদ। সমস্বরে জানাই তোদের সমাজ শত্রু মুর্দাবাদ, সমস্বরে জানাই তোদের নারী বিদ্বেষী মুর্দাবাদ। শান্তি ফিরুক বাংলাতে, চাই তিলোত্তমা বিচার পাক, তোদের মতো দুর্নীতিবাজ মিথ্যাচারী নিপাত যাক।
পশ্চিম বাংলার সমস্ত জেলা থেকে গতকাল থেকে আজ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করছেন ডেলিগেট হিসাবে। এবং আজকে আটচল্লিশ সারা রাত গতকাল বেলা দুটোই শুরু হয়েছে এবং আজকে
কমরেড বন্ধুগণ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক বাংলা কমিটির আহ্বানে একটু বিশ্রাম নিন।
আগামীকালও। সুতরাং গোটা চব্বিশ ঘন্টা চলে গেছে, কিন্তু তারপরেও মিছিল হচ্ছে।
কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়, কমরেড ডলি রায়, কমরেড ডাক্তার অসীম সিনহা, রাজ্য সম্পাদক মণ্ডলী যারা সদস্য তারা মঞ্চে আসুন।
সুতরাং এবং আমাদের মূল কথা যে তিলোত্তমার বিচার চাই। কোনো রকম স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এবং সেই স্বাস্থ্য ব্যবস্থা যোগীটাকে র্যাকেটে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রমাণ প্রমাণ আপনার লোপাট করে দেওয়ার জন্য রাজ্যের বড় মাথা, সবচেয়ে বড় মাথা আমার মনে করছে এতে কাজ করছে।
আমাদের এই মঞ্চে এখন একটি কবিতা আবৃত্তি করবে কমরেড রত্না বিশ্বাস। আমি কমরেড রত্না বিশ্বাসকে তার কবিতা আবৃত্তি করবার জন্য আহ্বান করছি। তারপরেই আমরা আমাদের এই দুদিন ব্যাপী অবস্থান কর্মসূচির রাজনৈতিক বার্তা আমরা।
এই র্যাকেটের বিরুদ্ধে, স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে, অপক্ষয়ের বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক লাগাতার এই আন্দোলন করবে।